আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি বর্তমানে অবস্থান করছি রাজবাড়ী জেলায় বেলগাছি পুরাতন বাজারে। তা আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুন এবং মাছের দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আমাদের এই পুরাতন বাজারে এই যে বিভিন্ন প্রকারের মাছ কিন্তু বিক্রি হয়। এখানে এই যে ইলিশ মাছ আছে দেখতে পাচ্ছেন, এখানে যে ইলিশ মাছ, তা ইলিশ মাছের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তার সাথে অন্য যে মাছগুলো আছে সেই মাছের দাম কেমন আছে সেটাও কিন্তু জানিয়ে দেবো। এখানে দেখতেই পাচ্ছেন এই যে ইলিশ মাছ, তাই এই ইলিশ মাছের দাম আমরা জানবো এই যে দাদার কাছ থেকে। দাদা কেমন আছেন?
আছি, ভালো আছি।
দাদা বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কেনা খুব বেশি না, টাকটুক।
টাকটুক টাকটুক হচ্ছে, টাকটুক হচ্ছে।
হ্যাঁ টাকটুক।
এই যে ইলিশ মাছটা দেখতে পাচ্ছি, এই ইলিশ মাছটা আপনার কোথা থেকে আসছে?
এটা রাজবাড়ি থেকে আনি, বরিশালের মাছ তো।
বরিশালের মাছ রাজবাড়ি থেকে নিয়ে আসেন।
হ্যাঁ, বাজার আটশো টাকা কেজি।
তো এর বাজার কেমন যাচ্ছে আজকে? আটশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এটা এক কেজিতে কয়টা হয়?
তিনটা
এক কেজিতে তিনটা হয়। দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক কেজিতে তিনটা হয়।
তিনটা হয়,
আর এই পাশে আর একটা মাছ দেখতে পাচ্ছি, এটা এক কেজিতে কয়টা হয়?
এটা পাঁচটা,
এটা হচ্ছে এক কেজিতে পাঁচটা হয় না? এর বাজার, এর দাম কেমন যাচ্ছে?
সাড়ে ছয় সাত এরকম সব।
সাড়ে ছয় সাতশো টাকা এরকম দামে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে সিলভার কাপ না, এটা কত করে যাচ্ছে?
সিলভার রুই, সিলভার দুইশো বিশ টাকা, দুইশো দুইশো বিশ
দুইশো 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 বিশ টাকা করে যাচ্ছে। আর এই যে এই রুইগুলা
রুই আড়াইশো টাকা, আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
আর পাবদা তিনশো।
বর্তমানে এই পাবদা হচ্ছে তিনশো টাকা করে যাচ্ছে। বর্তমানে দামটা কি কম আছে?
দাম বর্তমান কম, পোনা মাছের দাম বর্তমান কম।
পোনা মাছের দাম আগের চেয়ে কম না? আগের চেয়ে কম। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আমরা আমাদের সাথেই থাকবেন। আমরা এখন এই যে এদিকে আরো যে মাছগুলো আছে সেই মাছের দাম কেমন আছে সেটা আমরা জানাবো। এই যে এখানে যে বাটা মাছ আছে, বাটা মাছের বাজার কেমন যাচ্ছে সেটা আমরা জানবো। দাদা কেমন আছেন?
এই তো ভালো।
তা দাদা, এই যে যে মাছগুলো আছে বাটা মাছ, এগুলোর দাম কেমন যাচ্ছে?
একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি। একটু বাটা মাছগুলো দেখানো যাক। এই এই যে বাটা মাছ, বর্তমানে বাজার হচ্ছে কম, এর দাম। আর এই সিলভার কাপ এইগুলো,
সিলভার কাপও একশো চল্লিশ টাকা কেজি।
এটাও একশো চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। ধন্যবাদ আপনাকে। দর্শক, এদিকে কিন্তু আরো এই যে দাদা কি অবস্থা, কেমন আছেন?
আছি মালিক ভালো রাখছে।
কি অবস্থা বাজারের?
বাজারের বাজার দেখি ভালো বর্তমান, ওই তরকে দাম একটু কম আছে।
ভালোই আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, এদিকে কিন্তু আরো অনেক মাছ আছে। এই আপনাদের একটু দেখাই, এই যে ছোট রুই থেকে শুরু করে সিলভার কাপ। দাদা কেমন আছেন?
আছি, ভালো আছি।
দাদা এই যে এই বাটাগুলা কত করে যাচ্ছে?
বাটাও একশো তিরিশ চল্লিশ এরকম। মাছের দাম এখন একদম কম।
একশো তিরিশ চল্লিশ। আর এই সিলভার গুলা একশো বিশ টাকা কেজি দরে যাচ্ছে।
সিলভার একশো বিশ টাকা কেজি যাচ্ছে।
ধন্যবাদ আপনাকে। এইদিকে কিন্তু এই যে আরো সিলভার আছে, শেষ হয়ে গিয়েছে, এগুলা কিন্তু শেষ। এগুলা কত করে বিক্রি হলো?
দাদা না ভালো
একশো বিশ টাকা কেজি
একশো
তোর
বিক্রি হলো।
বিশ টাকা, ছোট দেখে একশো বিশ টাকা। ধন্যবাদ আপনাকে। তা দর্শক আমাদের সাথে থাকুন, আমরা এখন যাব হচ্ছে কাঁচা বাজারে। কাঁচা বাজারে গিয়ে কাঁচা বাজারে আরো নদীর যে মাছগুলো আছে সেই মাছের দাম কেমন আছে সেটা জানবো। কেমন আছেন?
ভালো।
তাই এই যে যে আমাদের বেলগাছি পুরাতন বাজার, আপনি কি প্রতিদিনই নদীর মাছ বিক্রি করেন?
না, আমি প্রতিদিন আসি না, আমি দুই মাস পরে আসি।
মা দুই মাস পরে আজকে এসেছেন, দুই মাস পরে আজকে এসেছে দর্শক। তা এই যে যে নদীর আমাদের মাছ, আমাদের এই পদ্মা নদীর মাছই তো, এদের দাম কেমন যাচ্ছে?
হ্যাঁ, পদ্মা নদী। দাম এগুলা তিনশো টাকা কেজি বেচলাম, আর বাঘা বেচলাম একশো টাকা।
তিন তিনশো টাকা কেজি, আর ভাগা হচ্ছে একশো টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এই যে যে মাছগুলা, এটা কিন্তু আমাদের এই পদ্মা নদী থেকেই আসে। এই বেলগাছি পুরাতন বাজারের পাশেই কিন্তু পদ্মা নদী, সেই নদী থেকেই কিন্তু এখানে এই মাছগুলো আসে। তা আমরা এখন সবজির বাজারে যাব, সবজির বাজারে কি অবস্থা সেটা আমরা জানার চেষ্টা করবো। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সকালে কিন্তু বাজার শেষ হয়ে গেছে। এইদিকে বর্তমানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বর্তমানে আমরা এই যে যে সবজিগুলা দেখতে পাচ্ছি, যে লাউগুলা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই চর থেকে আসে, চর থেকে আসে। তারপরে এদিকে আমাদের এখানে দেখেন এগুলো তাজা, একবারে তাজা, কিন্তু একবারে তাজা।
পালং শাক,
এগুলো তো পালং শাক একবারে তাজা না, একবারে তাজা, সকালে কেটেছে।
পালং শাক এটা একবারে তাজা, আজ সকালে কাটছে।
তা সকালে কেটেই কিন্তু আমাদের এই বাজারে নিয়ে আসে বিক্রি করার জন্য। তা আমরা একটু এখানে যে দায়িত্বে আছে তার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
তা বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কেনা আল্লাহর রহমতে টুকটাক ভালোই চলছে।
টুকটাক ভালোই চলছে না?
হ্যাঁ,
তা এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে তো আলু পেঁয়াজ রসুন সবকিছুই বিক্রি করেন। তা এই যে এখানে মরিচ আছে, তা মরিচের দামটা কেমন যাচ্ছে?
মরিচ একশো টাকা কেজি,
একশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আগের থেকে তো দাম কমে গিয়েছে, কমে গিয়েছে।
খুচরা খুচরা মূল্য। হ্যাঁ,
আর সিমের দাম কেমন আছে? সিমের দাম কি কমেছে?
সিম একশো, হ্যাঁ আশি নব্বই চলছে, একশো চলতেছে।
আশি নব্বই টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর আলুর বাজারটা কেমন আছে আজকের বাজারে?
আলু,
তার দাম কি কমেছে না বেড়েছে?
হ্যাঁ আলু পঁচাত্তর টাকা কেজি।
পঁচাত্তর টাকা কেজি, আগের চেয়ে কি বেড়েছে?
না, একই পর্যায়ে আছে।
একই পর্যায়ে আছে। তারপর ফুলকপির দামটা কেমন আছে?
ফুলকপি পঞ্চাশ ষাট
ফুলকপি পঞ্চাশ টাকা কেজি নাকি পিস?
কেজি, কেজি
কেজি পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা কেজি। তারপর আমরা লাউ দেখতে পাচ্ছি, লাউয়ের দামটা কেমন আছে?
পঞ্চাশ টাকা পিস।
এটা হচ্ছে পঞ্চাশ টাকা পিস বিক্রি হচ্ছে এই লাউটা। তারপরে আমরা এই যে পেঁয়াজের বাজারটা জানতে চাচ্ছিলাম, একশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
পেঁয়াজের বাজার একশো টাকা কেজি, আর একটা বিক্রি হচ্ছে ষাট।
একটা হচ্ছে ষাট। ওই যে সাউদের যে পেঁয়াজটা আছে সেটা না মিশর?
এই যে এটা ষাট টাকা কেজি, মিশরের
এটা কি মিশরের? মিশরের পেঁয়াজ। এটা হচ্ছে মিশরের পেঁয়াজ।
মিশরের পেঁয়াজ
এর দামটা হচ্ছে কত? ষাট টাকা কেজি, ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি।
আর যেটা আমাদের দেশি রাজবাড়ির দেশি পেঁয়াজ,
ওটা একশো টাকা নব্বই টাকা পাইকারি যাচ্ছে
একশো টাকা নব্বই টাকা পাইকারি বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
বর্তমান বাজার।
আর খুচরা বাজারে কত করে যাচ্ছে?
খুচরা বাজারে একশো বিশ দশ,
একশো দশ একশো বিশ করে যাচ্ছে, ভালো কোয়ালিটি হইলে, কোয়ালিটির উপর।
ভালো কোয়ালিটির মাল
আর রসুনের বাজারটা কেমন যাচ্ছে?
দুশো টাকা কেজি
দুইশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে খুচরা বাজারে।
খুচরা বাজারে।
আর ইসে আপনার কোয়াটা
ওটাও দুশো একই, দুশো দশ বিশ টাকা কম। এই
এরকম বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর এই যে আমরা দেখতে পাচ্ছি যে মূলা, এটা তো আমাদের চর থেকেই আসে, তা এটার দাম কেমন যাচ্ছে?
এলাকার এলাকার মূল্যে দশ টাকা পিস আটি, আটি
দশ টাকা আটি। দামটাও কিন্তু কমে গিয়েছে আগের চেয়ে, না? আগের চেয়ে কিন্তু অনেকটাই কমে গিয়েছে, একবারে তাজা তরতাজা। আর লাল শাক কত করে যাচ্ছে?
দশ টাকা মোটা
এটা হচ্ছে দশ টাকা মুঠা, দেখতে পাচ্ছেন লাল শাক, এটা হচ্ছে দশ টাকা মুঠা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তারপরে দর্শক আমরা একটু জানবো আমাদের যে পটল আছে, এটা কিন্তু আমাদের দেশাল পটল।
দেশি পটল
তা দেশাল পটলের দাম কেমন যাচ্ছে?
পঞ্চাশ ষাট টাকা কেজি।
পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি। এটা তো আমাদের এলাকারই না, এলাকার বাইরে থেকে আসে নাই।
এলাকার এলাকার
আর এই যে উস্তা পঞ্চাশ থেকে ষাট টাকা করে যাচ্ছে।
বস্তা পঞ্চাশ ষাট,
আর এদিকে ধনের পাতার দাম কেমন যাচ্ছে?
ওই এক পঞ্চাশ টাকা কেজি পাইকারি হচ্ছে। খুচরা মূল্য ষাট সত্তর।
পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি
এ কত করে মোটা?
মোটা না, দশ টাকা সব।
বিক্রি হচ্ছে। মোটা দশ টাকা শ বিক্রি হচ্ছে।
সাংবাদিক চলে এসেছে,
দর্শক দেখতে পাচ্ছেন দশ টাকা শ বিক্রি হচ্ছে এটা। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আসেন আপনি তাদের মাল নাই।
দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমান বাজারে আলু, পেঁয়াজ, রসুন এবং যে মাছ ছিল, মাছের দামটা কেমন ছিল।
ষাট টাকা মোটা,
আর আমরা কিন্তু অবস্থান করছি রাজবাড়ী জেলায় বেলগাছি পুরাতন বাজারে।
পনেরো টাকা হয়েছে, পনেরো টাকা
তা দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
নাই।